হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। আশা করি সকলে ভালো আছো আর সকলে ভালো আছো আর আমরাও সকলে ভালো আছি। আর এখানে দেখছো যে একটা পার্সেল করা হচ্ছে ঠাকুরের সিংহাসনে। তো এই পার্সেলটা কেন করা হচ্ছে অবশ্যই বলবো তোমাদেরকে, তোমরা আমাদের সাথে থাকো। এখানে অলোকদা, আমরা সকলে মিলে পার্সেল করছি। তো সিংহাসনটা, আর সিংহাসনটা যাবে কোথায় অবশ্যই তোমরা বুঝতে পারবে। তোমরা কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর এখানে দেখো অলোকদা আছে, আমি আছি, সমীর আছে, কাকু আছে, তা অনেকেই আছি আমরা সকলে, সব বন্ধুরা মিলে আছি এখানে। আর আমরা কিন্তু এখন চলেও আসলাম সেই সিংহাসনটা নিয়ে। দেখো, আর এই যে বিয়ে বাড়িতে আসলাম, তো সিংহাসনটা বিয়ে বাড়িতে আমরা আজকে গিফট করব। সকল বন্ধুরা মিলে চলে আসছি। ওই যে দেখো সকল বন্ধুরা এক একসাথে হয়ে গেছি। আর এখন কিন্তু আমরা বিয়ে বাড়িতেও ঢুকছি, আর বিয়ে বাড়িতে ঢুকছি সেই গিফটটা দেওয়ার জন্য। আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই যে দেখতে পারবে যে কার বিয়ে এটা। তো আমি বলে দিব যে কার বিয়ে, তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে। এই যে উত্তমদার বিয়ে, আমাদের জয়তারা মিউজিক্যাল গ্রুপের এক সদস্যর বিয়ে হচ্ছে আজকে উত্তমদার। তো এখানে আমরা আজকে গিফট নিয়ে আসলাম ঠাকুরের সিংহাসন। আর গিফটটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে। আর দেখো এই যে ইউনিক সিস্টেম, সকলে তো অনেক কিছু গিফট দেয়, তো আমরা আজকে ইউনিক সিস্টেম একটা গিফট দিচ্ছি এখানে। তো এখানে যে দেখো তোমাদেরকে দেখাবো, বউকেও দেখাবো, বরকেও দেখাবো। তো এখানে কিন্তু আমরা বিয়ে বাড়িতে এখন চলেও আসছি, আর অনেকেই গিফট দিচ্ছে, তো আমরা একটু পরে দিব গিফট। আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে কি করছি এখানে এসে। তো এখানে কিন্তু এই যে এখন কিন্তু গিফটটা দেওয়া হচ্ছে। তো দেখো সকলে দেখো তোমরা গিফটটা কিন্তু দিচ্ছে ওই যে বউ ওটা মাঝখানে, আর এই জামাই এখানে। তো আমাদের উত্তমদার বউ কিন্তু ওটা। আর এই যে আসলাম। আর আমরা কিন্তু নাচের ওখানে গেলাম একটু নিজে, তারপরে খাবার এখানে চলে আসছি। আর তোমরা কেউ কোথা থেকে ভিডিও দেখছো, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।